সব ধর। छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমানা পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদেরই ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরে সাথে সাথে ঘটনাস্থলে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এর সদস্যরা দ্রুততরভাবে ছুটে আসেন। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এই দৃশ্যটা কিন্তু আজকে নতুন না, বাংলাদেশ ভারত সীমান্তে প্রায়শই এরকম ঘটনা ঘটে থাকে। কিন্তু বিগত 15-20 বছর বাংলাদেশ ভারতীয় বিএসএফকে তার মোক্ষম জবাবটা দিতে পারেনি। সর্বশেষ বাংলাদেশ ভারতের বিএসএফকে জবাব দিয়েছিল 2001 সালে, সেবার একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছিল বিএসএফকে। কিন্তু এরপর দীর্ঘ এক যুগ পেরিয়ে গেলেও বিএসএফের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি বিজিবিকে। তবে 24-এ ভারতের পাপেট হাসিনার পতনের পর আমরা যেন এক নতুন বিজিবিকে পেলাম। 5ই আগস্টের পর দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে অনেকবারই টান টান উত্তেজনা দেখা গিয়েছে, সাথে ছিল দুই দেশের জনগণই। কিন্তু এবার জবাবটাই দিয়ে দিল বিজিবি। শেষ পর্যন্ত বিজিবি জওয়ানের কাছে মার খেয়ে পা ধরে মাপ চাচ্ছে বিএসএফ। এটাই নতুন বাংলাদেশ, এটাই আজকের বাংলাদেশ। সত্যি বলতে এমন বাংলাদেশই তো আমরা মনে প্রাণে চেয়েছিলাম। দর্শকবিন্দু, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলের নাম পরিবর্তন করে 10x news BD রাখা হবে। তো আপনাদের মতামত জানতে চাচ্ছি কমেন্ট বক্সে।